SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এসএসসির দাগিরা যে একটা মামলা করেছিল, অর্থাৎ টেন্টেড ক্যান্ডিডেটরা যে একটা মামলা করেছিল, সেই মামলা বিষয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। দাগিদের করা মামলা খারিজ, ভর্ৎসনা করে হাইকোর্টে প্রশ্ন, এতদিনে ছিলেন কোথায়, চলে এলেন তালিকা বেরোতেই? এটা প্রকাশ পেয়েছে anandabazar.com নামক একটা অনলাইন পোর্টালে, যেখানে বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির নিয়োগ সংক্রান্ত মামলায় দাগি অযোগ্য চাকরি প্রার্থীদের ভর্ৎসনা করল কলকাতা হাইকোর্ট। তাদের মামলা খারিজ করে দিয়েছে আদালত। এসএসসির প্রকাশিত দাগি অযোগ্যদের তালিকায় কোনো হস্তক্ষেপ করল না আদালত। হাইকোর্টের পর্যবেক্ষণ, এসএসসির তালিকায় হস্তক্ষেপ করার জন্য এটি উপযুক্ত মামলা নয়। পরীক্ষায় বসতে পারবেন না মামলাকারী দাগিরা। মামলাকারী দাগি অযোগ্যরা এতদিন তারা কোথায় ছিলেন তা নিয়ে প্রশ্ন তুলল আদালত। হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের পর্যবেক্ষণ, এতদিন কোথায় ছিলেন, যেই তালিকা প্রকাশ হলো আদালতে চলে এলেন। বিচারপতি আরও বলেন, যথেষ্ট হয়েছে, আর নয়। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তালিকা প্রকাশের পরে কিভাবে বলতে পারেন দাগি অযোগ্য নন? সুপ্রিম কোর্টের নির্দেশ মতো গত সপ্তাহে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। ওই তালিকায় 1806 জনের নাম রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে আগামী 7 এবং 14ই সেপ্টেম্বর এসএসসি যে নিয়োগ পরীক্ষা রয়েছে তাতে বসতে পারবেন না দাগি অযোগ্যরা। তবে কমিশন তালিকা প্রকাশের পরে ওই তালিকা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন দাগি অযোগ্যরা। তাদের মতে তাদের যাতে পরীক্ষায় বসতে দেওয়া হয় সেই আবেদনও জানিয়েছেন মামলাকারীরা। মামলাকারীদের বক্তব্য, তাঁরা যে দাগি তা কে ঠিক করে দিল, কিসের ভিত্তিতে তাদের দাগি বলা হচ্ছে? মঙ্গলবার হাইকোর্টে মামলাটি শুনানির জন্য উঠলে মামলাকারীদের ভর্ৎসনা করেন বিচারপতি। মামলাকারীদের কাছে তিনি জানতে চান, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে গিয়েছিলেন কিনা। বিচারপতির প্রশ্ন, যদি তাঁরা স্কুলে না গিয়ে থাকেন তবে আগেই কেন আদালতে আসেননি? বিচারপতি ভট্টাচার্য বলেন, গত 17ই এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশের পরে আপনারা স্কুলে যেতে পারেননি, এখন কেন আবেদন করেছেন? দাগি অযোগ্যদের তরফে আদালতে উপস্থিত ছিলেন আইনজীবী অনিন্দ্য লাহিড়ী এবং আইনজীবী সাক্ষ্য সেন। তাঁরা সওয়াল করেন, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দাগি অযোগ্যদের যেসব শর্ত বলেছে তা এই প্রার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। অনিন্দ্যের বক্তব্য, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেলে, প্যানেল বহির্ভূতভাবে যারা চাকরি পেলে এবং উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেলে, এই তিনটি ক্ষেত্রকে ডিভিশন বেঞ্চ দাগি অযোগ্য হিসেবে চিহ্নিত করেছিল, কিন্তু মামলাকারী চাকরি প্রার্থীরা এই ক্যাটাগরিতে পড়েন না বলেই দাবি আইনজীবীর। মামলাকারীদের আইনজীবীর বক্তব্য, তাদের বা তাঁর মক্কেলরা সাদা খাতা জমা দেননি, তাঁরা একটি প্রশ্নের হলেও উত্তর দিয়েছেন, ফলে তাদের পরীক্ষায় বসতে দেওয়া উচিত বলে আদালতে সওয়াল করেন আইনজীবী। অন্যদিকে কমিশনের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সওয়াল করেন, মামলাকারীরা সকলেই দাগি অযোগ্য। তিনি বলেন, এটা নিয়ে তর্ক করে লাভ নেই। এই সব প্রার্থীর বিরুদ্ধে ওএমআর শিট কারচুপির অভিযোগ রয়েছে। সিবিআই যে তালিকা উদ্ধার করেছিল তার সঙ্গে এসএসসি মিলিয়ে দেখেছে, ওএমআর শিট কারচুপি করে চাকরি পেয়েছেন, তাই এই প্রার্থীরা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন। বিচারপতি ভট্টাচার্য আবার মামলাকারীদের উদ্দেশ্য জানতে চান তারা এতদিন কি করছিলেন। তিনি বলেন, 31শে ডিসেম্বর পর্যন্ত আপনাদের কেন স্কুলে যেতে দেওয়া হয়নি সেই প্রশ্নের উত্তর দিন। তখন আপনারা কি করছিলেন, কেন এসএসসির কাছে গিয়ে বলেননি? তখন দাগি অযোগ্যদের আইনজীবী সওয়াল করেন, তার মক্কেলদের কেন অযোগ্য হিসেবে ধরা হলো? যোগ্য বা অযোগ্য তালিকা কোথায়? সব তালিকা কেন প্রকাশ করা হলো না? যদি অযোগ্য বলা হয় তবে কেন পরীক্ষা দেওয়ার জন্য অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছিল তা নিয়েও প্রশ্ন তোলেন আইনজীবী। মামলাকারীদের আইনজীবী বলেন, অ্যাডমিট কার্ড দিয়েও কেন বাতিল করা হলো এই সিদ্ধান্তকেও আমরা চ্যালেঞ্জ করছি। যদিও কল্যাণ সওয়াল করেন, সিবিআই বলছে ওএমআর সিট কারচুপি করা হয়েছে, তারা আমাদের দিয়েছে, আমরা গ্রহণ করেছি, সেই হিসাবে তারা অযোগ্য। কারচুপি হয়েছে, ফলে কোন প্রার্থীকে কত নম্বর দেওয়া হয়েছে সেটা ধরে লাভ নেই। তো ফ্রেন্ডস, এটা ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিও শেয়ার করবেন, লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।